হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো আজকে আমরা সাল টাল করে drawing করতে আছি। আমি দেখো আমি আর মা drawing করতে যাচ্ছি। তো দেখো আমার মা আমার সাথেও যাচ্ছে। মা এখানে কি কি আছে বলো তো? কালার আছে, বোর্ড আছে, খাতা আছে, পেন্সিল আছে, বক্স আছে, সব আছে। তো দেখো গেলাম আর আসলাম। তো দেখো বাড়ি চলে আসবো।
দেখি তোমার গেঞ্জিটা দেখিয়ে দাও, গেঞ্জিটা গেঞ্জিটা তাকাও আমার দিকে তাকাও, না তাকা না তাকালে হবে না।
আর
হুম চলো।
drawing ক্লাসে যেতে গিয়েই এর সঙ্গে দেখা হয়, আর আমাদেরকে ঠিক চিনতে পারে, ও গেলেই গ করে, ওই জন্য আমি ভিডিওটা তুলে নিলাম। আর এই যে চলে এসেছি লিডার স্যারের বাড়ি, আমাদের পাড়াতেই দাদার বাড়ি। এই যে আঁকি বুকি তোমরা দেখতে পাচ্ছ। তো লিডাকে নিয়ে চলে এসেছি আজকে drawing ক্লাসে। আর দাদার বাড়িতে বেশ অনেকটা জায়গা আছে সামনে, বেশ খোলামেলা, কত গাছ লাগানো, বেশ অনেকটা জায়গা আছে। তো এই যে Lida এবার ক্লাসে ঢুকে পড়লো drawing ক্লাসে। আর drawing ক্লাসে যেতে না ভীষণ ভালোবাসে, ওর বয়সী সব ছেলে মেয়েগুলোকে পাই তো দেখে, তো বেশ মজা পায়, একটু দুষ্টুমি করে না, বেশ সুন্দর করে দু ঘন্টার ক্লাসটা করে নেয় ও। আর তারপরে আজকে যেহেতু সানডে, তো drawing করে এসে রেডি হয়ে আজকে আমরা দেখো বেশ হেলমেট পরে সব রেডি হয়ে নিয়েছি তিনজনায়, কারণ অনেকটা দূরে যাব সেই কারণেই। আর আজকে আমরা একটু সময় পেয়েছি বলে যে অভিষেক বললো চলো একটু বাহাদুরপুর থেকে ঘুরে আসি। আসলে ঠিক প্রতি রবিবারে সময় পাই না বলে যাওয়া হয় না, কিন্তু ভীষণ ইচ্ছা হয় যেতে, যে একবার যাই ঘুরে আসি। আর Lida এত ভালো মানে ভালোবাসেও যে আসতে এখানে এলে ওর বোন দিদি সব একসঙ্গে মিলে খেলা করতে পারে। আর এই দেখো আমাদের গ্রামের বাড়ি চলে এসেছি। গ্রামের পরিবেশটাই যেন অন্যরকম, কি সুন্দর দেখো দৃশ্যটা, একদম চারিদিকে গোয়াল ঘর, গরু আর প্রাচীরে কত ঘুঁটে দেওয়া। তো দেখো আমাদের বাড়িতে এবার আমরা ঢুকছি, চলে এসেছি। খুব ভালো লাগে আসতে বাহাদুরপুরের বাড়িতে আমাদের। বেশ অনেকটা জায়গা নিয়ে, কারণ এখানে অভিষেকদের জ্যাঠা কাকারা সব একসঙ্গে এই বাড়িটায় থাকে বলে বেশ অনেকটা জায়গা নিয়ে আমাদের এই বাড়িটা, গ্রামের বাড়িটা। আর প্রচুর গাছপালা আছে, কোনো গাছ নেই যে নেই এই বাড়িতে। আগে নাকি আরও গাছ ছিল। তো আমরা প্রায় তাড়াতাড়ি চলে এসেছি, প্রায় আড়াইটে তিনটের মধ্যে।
নে তো রূপু।
বাবা জোর আছে তো বেশ।
কি করছো তোমরা? হ্যাঁ দেখ,
এই তো এই লবণের মধ্যে আছে।
এই লব।
তো ওটা খেলতে খেলতে বাচ্চারা কি দেখে ভয় পাচ্ছিল, ওটা কি কেঁচো না কি সাপ, লবণ দিয়েও মরছিল না, কি একটা অদ্ভুত ব্যাপার। তো দেখো তারপরে চারিদিকের দৃশ্যটা আমি তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। কি সুন্দর যে এত ভালো লাগে। আর এই যে এটা আমাদেরই পুরনো বাড়ি, এই যে পুরনো সিঁড়ি দিয়ে আমরা উঠছি ওপরে, খুব ভালো লাগে যখন পুরনো এরকম কোনো মানে আমাদেরই জায়গা পুরনো কতদিন পর পর আসি, বেশ ভালো লাগে। আর চারিদিকে যেদিকে তাকাবে সেদিকেই শুধু সবুজ আর সবুজ, মানে চোখটা পুরো জুড়িয়ে যায়, এত সুন্দর দৃশ্য। আর আমাদের দেখো এটা ছাদ, পুরনো আমাদের ঘর ছিল এখানে, তো সেই ছাদ থেকে দেখো যেটুকু মানে ভিডিওতে দেখাতে পারা যাচ্ছে আর কি, যেটুকু ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ এই পুরোটাই কিন্তু আমাদেরই বাড়ি। তো এখানে দেখো কত বড় বেল গাছ, আর পেছনে কতটা ঝোর হয়ে মানে ঝোপ হয়ে আছে গাছের। তো বেশ তখন না এত ভালো লাগছিল, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল সেই সময়টাই আর কি, সবে মানে ঠান্ডাটা আর কি রোদটা যাচ্ছে আর ঠান্ডাটা পড়তে শুরু করেছে সেই সময়। আমি তো ছাদে উঠে এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছি, আর লিডাকে ওঠাইনি কারণ সেই সাহসটা আমার নেই, কারণ ও এত ছোটাছুটি করবে আর মানে ছাদে অতটাও রেলিং দেওয়া নেই, তো সেই কারণে আমি আর অভিষেকই একটুখানি উঠে ঘুরে নিচ্ছিলাম আর কি, চারিদিক দেখে নিচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। আর গ্রামের বাড়ি মাটির উনুন থাকবে না তা কি কখনো হয় বলো? এই যে পাশে আবার পাটকাঠিও রেখে দিয়েছে ছোটো কাকিমা। আর এই দিকটা এই দেখো ছোটো কাকিমা কত সুন্দর গাঁদা ফুল ঝোর হয়ে আছে, আর সামনে লিচু গাছটা, ছোট্ট লিচু গাছ, লিচুও হয় অনেক। তো চারিদিকে দেখো শুধু সবুজ আর সবুজ। আর এইটা হচ্ছে সেজো কাকিমার বাড়ি, সেজো জেঠুর বাড়ি ওই দিকটাই দেখতে পাচ্ছ, ওখানেও লিচু গাছ আছে পাশে। আর এই তো চারিদিকে শুধু সবুজ আর সবুজ, একদম মানে কি ভালো যে লাগছে দেখতে। আর এই যে চারিদিকে সবাই চলে এসছে একসঙ্গে গল্প করতে। আর এই যে তিন বোনকে একসঙ্গে জড়ো করে নিয়ে নিতে পেরেছি, এই যে Lida, লিডার পাশে লিডার বনু, আর এদিকে পিঙ্ক কালারের জ্যাকেট পরে এটা লিডার দিদি ভাই। আর গ্রামের একটা কি জিনিস যে যখনই আমরা যাই আশেপাশের বাড়ি থেকে সবাই আসে গল্প করতে, দেখা করতে, ভীষণ যেটা আমার কিনা খুব ভালো লাগে। আমার খুব ভালো লাগে একসঙ্গে সবাই মিলে গল্প করতে। আর এই যে বসতে না বসতেই বু আমাদের জন্য স্পেশাল চা করে নিয়ে চলে এসছে।
ও আমরা যখনই যাব ও আগে আমাদের চা করে নিয়ে চলে আসবে, জানে যে আমরা চা খেতে কতটা, মানে আমরা তো একসঙ্গে চা খাই, তো সেই কারণেই আর কি বলতেও হয় না। আরে দেখো আস্তে আস্তে কেমন ভিড় হয়ে যাচ্ছে রাস্তাটাই। দেখো আমরা এসছি, বাপি এসছে, আর আস্তে আস্তে গ্রামেরও কয়েক লোক, কয়েকজন লোক আসছে সব দেখা করতে, কথা বলতে। আর এই যে কাকা জেঠুরা সব একসঙ্গে বাপির পাশে বসে সব কথা বলছে। আর Lida তো ভীষণ ভীষণ এত আনন্দ পায়, ও তো সমানে মানে একটা সেকেন্ড ওকে বসিয়ে রাখা যাচ্ছে না, শুধু এইদিক ওইদিক ছুটে ছুটে খেলে খেলে বেড়াচ্ছে। আর আমিও বেশ পুরো বাড়িটা আমিও ছুটে ছুটে মানে এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াই, আমার এত ভালো লাগে, আমি চারিদিকে ঘুরে ঘুরে বেড়াই, সব কিছু দেখি, আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর একটু একটু করে খেলছে আর আমার কাছে এসে সব নালিশ করছে, এই বুনু এই করেছে, বুনু এই করেছে। আমি না ছোঁয়াছুঁয়ি খেলতে পারছি না যে মা, আমার না হাঁপ হয়ে খুব হাঁপ লেগে যাবে, আমি লুকোচুরি খেলতে চাই, এসে ও বলছে আমাকে। তো এই তো সবাই মিলে ওরা খেলছে, বেশ খুব সুন্দর। মানে ওদের খেলা দেখে আমরাও যেহেতু কাকা জ্যাঠারা সব একসঙ্গে, আমি ছোট থেকে বড় হয়েছি ভাই বোনেদের সাথে, তো ওদের খেলা দেখে কোথাও আমাদেরও যেন আমারও নিজস্ব মানে আমার নিজের খেলার কথা মনে পড়ে যাচ্ছে যে আমরা দিদি ভাই বোন সবাই মিলে একসঙ্গে আমাদের বাড়িতে কত খেলা করতাম। আর এই যে লিডার কাকিমা এখন লিডাদেরই ফ্রেন্ড হয়ে গিয়েছে, ও এখন যুক্ত হয়েছে ওদের সাথে খেলতে। আর এই যে দেখো অফিস ঘরে সব কাকা জ্যাঠারা বসে আছে, অভিষেক আছে, সব এত ভালো লাগে। এই এই ব্যাপারটার জন্য আমি যাই, মানে যখনই যাই না কেন একসঙ্গে বসে ওরা আলোচনা বলো, কোনো কথা থাক থাকতে পারে বা সব মিলিয়ে সব কথা বলা, একসঙ্গে আলোচনা করা, মানে এই ব্যাপারটা এত ভালো লাগে, এটা যেন এই বাড়ি গ্রামের বাড়িতে আসলেই দেখতে পাই এই ব্যাপারটা। তো ওই দেখো ও লিডার কাকিমা এখন লিডারের ফ্রেন্ড হয়ে গেছে, সাইকেল নিয়ে ও এখন ওদের সাথে খেলে বেড়াচ্ছে। আর এই যে এটা লিডার দিদি ভাই লিডাকে নিয়ে সাইকেল চালাচ্ছে, আর সাইকেলটাও ভাবছে আমি কারদের পাল্লায় পড়েছি, সাইকেলটা আর একটু এগোতে পারছে না ওদের চাপে পড়ে। অভিষেকরা অভিষেকের ছোটবেলাটা কিন্তু এখানেই কেটেছে। তারপরে পড়াশোনা সূত্রে তখন ও মানে অভিষেকরা তখন চলে আসে কৃষ্ণনগরে পড়াশোনার জন্য, কারণ তখন সেই সময়টায় আর কি যাওয়া আসা খুব প্রবলেম হতো, তো সেই জন্যই আর কি ওরা তারপরে কৃষ্ণনগরে চলে আসে।
আর অভিষেকরাও কাকা জ্যাঠা সব মিলিয়ে ওরা কিন্তু ওরাও প্রচুর ভাই বোন একসঙ্গে, ওদেরও ছোটোবেলাটা একসঙ্গে সব বড় হয়ে ওঠা। আর এই দেখো নিম পাতার ডালে একটা আমি রেড কালারের লেডিবাগ দেখেছি, কিন্তু এই গ্রিন কালারের লেডিবাগ আমি আগে কখনো দেখিনি। তো সেই জন্য একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম আর কি, যে বেশ ভালো লাগছিল দেখতে কালারটা। আর এই তো এই তো চারিদিকে দেখো সবাই একসঙ্গে দাঁড়িয়ে আমরা গল্প করছি, যে কি মজা হচ্ছে, মানে সেটা আর বলার কথা না। এই যে ছোট কাকু আমাদের, আর এক এক করে সমস্ত লোক আসছে সব গল্প করতে, আড্ডা দিতে। আমরা একসঙ্গে তো একবার থেকে দু তিনবার চা খাওয়া হয়ে যাচ্ছে। তো এই পরিবেশটা না, মানে যাদের গ্রামে বাড়ি আছে বা যারা এই মানে গ্রামে থাকো তারা এই ব্যাপারটা বুঝতে পারবে। আর এই দেখো এইবার তোমাদের বলেছিলাম না লিডাররা পাঁচ বোন, এই যে এইবার আমি সব বোনকে এক বোনগুলোকে একসঙ্গে জড়ো করতে পেরেছি।
One two three four, চারটে বুনুই, একটা ছোট্ট বুনুই এখনো বড় হয়নি।
এই দেখো এইখানে আছে চারটে Lida, ওটা লিডার দিদি ভাই, আর এটা লিডার দুটো ছোট্ট ছোট্ট বুনু। আর এই বুনুগুলো ছাড়াও কিন্তু আর একটা সবচেয়ে ছোট্ট বুনু আছে, সেইটা হলো এই যে এখনো কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এদের সাথে এখনো খেলার সময়টা ওর হয়নি, আর একটু বড় হলেই তখন জমবে আসল ব্যাপারটা।
ছোট বুনু দুতুমি দুতুমি করছে, দুতুমি। আটটা বুনুই, তা আটটা বুনুই আমাকে।
আর এই যে দেখো রাত হয়ে গিয়েছে, গ্রামেরও কিছু আহ মানুষজন এসছে, সবাই মিলে আলোচনা হচ্ছে, কথাবার্তা হচ্ছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আজকের মতন টাটা।